টু পিস মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্যান্টটা
কালারটা এত সুন্দর, একদম নতুন আসছে তাই না?
শুধুমাত্র গলার
তো এটা ফুল কটনের একটা ড্রেস কিন্তু 650-এর টু পিস মাত্র 450-এ পাচ্ছেন।
এটা কিন্তু আচ্ছা
পার্ট কালেকশন, এটাও থাকবে মাত্র 550 টাকায়।
ছটা হয়েছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 450 টাকা থেকে 550 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। বিশেষ করে এটা ইন্ডিয়ান তসর সিল্কের টু পিস মাত্র 450 টাকায় পাবেন। আগের ভিডিও থেকে যারা নিতে পারেন না, আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে, কারণ এটার প্রচুর ডিমান্ড। তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে টার্সেল করা, হাতায় টার্সেল দেওয়া আছে, আর এটা ডিজিটাল প্রিন্ট করা তসর সিল্কের ভিতরে এই টু পিস মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন। প্যান্টটা থাকবে সম্পূর্ণ কটনের ভিতরে। কালার আছে তিনটা। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, চারটা কালার। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, মাত্র 450। বডি হবে 38 থেকে 42। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা ডিজাইন দেখাবো, এটাও ফ্যাব্রিক সেম তসরের ভিতরে, বাট ডিজাইনটা একটু ডিফারেন্ট পাচ্ছেন। সবগুলো প্যান্টই কিন্তু হোয়াইটের ভিতরে পাবেন, কটন, 450 টাকা, কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার এই কালারটা এত সুন্দর, একদম নতুন আসছে তাই না? একদম নিউ একটা প্রিন্ট।
হ্যাঁ, এটা নতুন।
এইটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে মাত্র 450 টাকার একদম ধামাকা অফার প্রাইজে, ঠিক আছে।
450।
এটা হচ্ছে ল্যাভেন্ডার ব্লু শেডের ভিতরে পাচ্ছেন 450। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, এগুলো সবই তসর সিল্কের ভিতরে, রং কষের 100% গ্যারান্টি। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। 38 থেকে 42 বডি পর্যন্ত এগুলো পরা যাবে। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 450 টাকা। এটা একটা ডিজাইন, এটা অল ওভার আমরা কাজ করা থাকবে ভিগলার ভিতরে, এটা ফুল কটনের একটা ড্রেস কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্যারট কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। এটা একদম কটনের ভিতরে 450-এ পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলে হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা কিন্তু 650-এর টু পিস মাত্র 450-এ পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এটাও 450, এটাও 450 টাকা।
450।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মিষ্টি কালার। ভিউয়ার্স, এটার ভিতর টোটাল 7টার মতো কালার আছে, ঠিক আছে, 7-8টার মতো কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450 করে। 450 টাকার একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্কে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এই যে দেখেন, এটা সম্পূর্ণ আমরা কাজ করা, হাতায় হচ্ছে স্মোকি করা, এটা কটনের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 400, এটা 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, অনলি 400 টাকা। কালার আছে 5টা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা 38 থেকে 42 বডি পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 400 টাকা। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটাও থাকবে মাত্র 550 টাকায়।
550 টাকা।
এটা 2 পিস 550। কালার আছে এটার ভিতরে অনেকগুলো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, 550-এর একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 550 করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটার লেমন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।